মাসির কাছে আদর খাওয়া হচ্ছে, আদর করলে খুব খুশি। যা ওকে ছাড়, তুই রেডি হয়ে নে, নাহলে তুই যতক্ষণ ওকে আদর করবি ততক্ষণ ও ওখানেই চুপ করে দাঁড়িয়ে থাকবে। চলো মাসির কাছ থেকে এসো, মাসিকে বেরোতে হবে, রেডি হবে। ছেড়ে দে ওকে, নাহলে তুই যতক্ষণ আদর করবি ততক্ষণ ও দাঁড়িয়ে থাকবে ওখানে। এই তো সোনাই এসে গেছে। লাঠিটা রাখ, লাঠিটা মুখ থেকে সরিয়ে দে রে, হাঁটতে যাওয়ার সময় নিয়ে যায় তো।
কেকটা গুলো নিয়েছিস তো? এইটা তাপস কাকুদের জন্য তাহলে দিয়ে দে।
তুমি এক জায়গায় বসো Ghunu,
ওখানে এসে দাঁড়িয়ে থাকলে দেরি হয়ে যাবে, 1:15 হয়ে গেল।
দিদি ভাইরা বেরোবে, রেডি হচ্ছে, তুমি বসো এক জায়গায়।
দরকার ছিল।
আচ্ছা ওই গেটটা না, ওই গেট, আয় তুই আয়, তুই আয়।
ও ভাবছে ও
পড়তে যাচ্ছে তো দিদি ভাই, এসো, পড়তে যাচ্ছে দিদিরা তো পড়তে যাচ্ছে, চলে এসো।
চমকি পনু।
চলো তুমি জানলায় দাঁড়িয়ে টাটা করবে, চলো একটু পরেই চলে আসবে, তুই জানলায় দাঁড়িয়ে টাটা করবি, আয়।
এই দেখ, এই তো দিদি। টাটা করে দাও, টাটা করে দাও, তুমি টাটা করে দাও। বলো সাবধানে যাবে, তাড়াতাড়ি আসবে। সবাইকে টাটা করে দাও। চলে এসো এবার, জানলা থেকে নেমে এসো, একটু পরেই চলে আসবে সবাই। Ghunu, জানলা থেকে নেমে আয় বাবা, আয়, চলে আয়, আর দেখা যাবে না, চলে আয়। তোমাকে নিয়ে যায়নি? আমার ছোনাটাকে নিয়ে যায়নি কেউ? ওলে বাবালে, ওকে বিকালবেলা নিয়ে যাবো, ঠিক আছে?